হ্যালো ভিউয়ার্স, চলুন একটি ম্যাথের সমাধান করা যাক। লক্ষ্য করুন, ম্যাথটিতে বলা হচ্ছে four x square minus twelve x এর সাথে কত যোগ করলে, এখানে প্রশ্ন করা হচ্ছে যোগফল একটি পূর্ণ বর্গ হবে। তাহলে এই প্যাটার্ন, এই প্যাটার্নের ম্যাথ, ম্যাথ, ম্যাথটি হচ্ছে একটি রাশির সাথে কত যোগ বা বিয়োগ করে এটি একটি পূর্ণ বর্গ হবে। এই যে প্যাটার্ন, এই প্যাটার্নের মানে ম্যাথগুলো আমরা দুটি পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি ফলো করে সমাধান করি, সেটি দেখে আসি। চলুন, পদ্ধতি দুটি লক্ষ্য করুন, পদ্ধতি দুটি পদ্ধতি। তাহলে দুটি পদ্ধতির পদ্ধতি কয়টি? এই যে পদ্ধতি একটু খেয়াল করুন, পদ্ধতি দুটি। তাহলে দুটি পদ্ধতির এক নাম্বার হচ্ছে A plus B whole square equals to A square plus two A B plus B square, এটি একটা পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে A minus B whole square equals to A square minus two A B plus B square. এই যে দুটির পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি আমরা অনুসরণ করব। লক্ষ্য করুন, এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস থাকার কারণে আমরা দুই নম্বর পদ্ধতি অ্যাপ্লাই করে আমরা চেষ্টা করব। চলুন তাহলে দেখা যাক। দুই নম্বর পদ্ধতি যখন অ্যাপ্লাই করব, দুই নম্বর সূত্রটা আমরা এখানে একটু লিখে রাখি, এখানেই লিখে রাখি। তাহলে A minus B whole square whole square equals to A square A square minus two A B plus B square. এই সূত্রকে অনুসরণ করে, that means এ এতটুকু এতটুকু আমরা তৈরি করে করলেই আমরা একটা পূর্ণ বর্গ রাশি পাবো। এবার চলুন এখান থেকে শুরু করা যাক। আমার মূল অঙ্ক হচ্ছে four x square minus twelve twelve x. এটাকে ভাঙিয়ে আমরা পূর্ণ বর্গ রাশিতে কত যোগ করার ফলে পূর্ণ পূর্ণ বর্গ রাশি করতে পারবো সেটি দেখা যাক। তাহলে এখানে ফোর এক্সকে আমরা টু এক্স হোল স্কোয়ার লিখতে পারি কিন্তু, কারণ বর্গ ভাঙালে দেখুন দুই দুগুণা চার এক্স স্কোয়ার হয়ে যায়। এরপর এটি আমরা এ ধরবো, এটাকে আমরা কি ধরবো, এ ধরবো। তাহলে A square, A square minus two, এইটা টু হচ্ছে সূত্রের টু, এই যে সূত্রের টু, আর টু এ, এ হচ্ছে টয়েস, টয়েস এক্স, এ হচ্ছে কি টয়েস এক্স, এতটুকু হচ্ছে এ। আর এখানে একটু খেয়াল করুন, দুই দুগুণা চার, চার এক্স হলো, চার এক্স এর সাথে কত গুণন করলে বারো এক্স হবে তা আমরা জানি এখানে তিন এক্স, তিন দিয়ে তিন দিয়ে গুণন করলেই হবে, শুধুমাত্র তিন দিয়ে গুণন করলে তিন চারে কত হয়ে যাবে, বারো এক্স হয়ে গেল, মিলে গেল। তার মানে এখানে four x square minus twelve x মিলে গেছে, এতটুকু মিলছে। এখন কতটুকু অতিরিক্ত আমার যোগ করতে হবে, তাহলে এইটা হচ্ছে বি, এতটুকু হচ্ছে বি, একটু খেয়াল করুন এতটুকু হচ্ছে বি, তাহলে প্লাস এই যে প্লাস বি স্কোয়ার, তার মানে থ্রি স্কোয়ার। আবার অতিরিক্ত নিতে হলো কিন্তু এই যে এইটুকু, এইটুকু কিন্তু অতিরিক্ত, এইটুকু ইকুয়ালস টু আমার কত, এইটুকু ইকুয়ালস টু হচ্ছে নাইন। That means nine যখন আমরা যোগ করে দিব তখনই কিন্তু একটি পূর্ণ বর্গ রাশি হবে। সেই রাশিটা কি two twice x, that means A minus B whole square হয়ে যাবে, তখন একটি এটি হচ্ছে পূর্ণ বর্গ রাশিতে রূপান্তরিত হয়ে গেল। That means আমার নাইন যোগ করতে হয়েছে। এখানে খ, খ will be the answer. এখানে কত আনসার হবে, খ। ধন্যবাদ সবাইকে।